আমার প্রত্যেকটা দরজা এরকম কোনা কাটা কিল করা থাকবে।
কোনা কাটা কিল করা থাকবে, দেখে নেবেন এখানে যে কিল করা এবং কোনা কাটা আছে, ঠিক আছে।
জি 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 জি।
এবার আমরা টু ডি দরজা দেখেন, তিন ফুট বাই সাত ফুট।
আর এটা আছে আপনার তিন ফুট বাই সাত ফুটের ফ্রেমের পাল্লা, এটা তিন ফুট বাই সাত ফুট, এগুলা পার পিস পনেরো হাজার টাকা করে ওনার ওনার কাছে আমরা বিক্রি করছি।
আচ্ছা, এটা বাজু সহ ডিজাইন হয়েছে তাই না ভাই? বাজু সহ ডিজাইন হয়েছে, লকের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে।
জি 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 জি।
ছয় ফিট বাই সাত ফিট লোহা কাঠের।
এটা লোহা কাঠের চৌকাঠ, লেকার বানিশ করা,
আচ্ছা, এত বড় হওয়ার কারণ কি ডাবল ডোরের কারণে?
Double door, double door.
আচ্ছা, এটা কেটে ফেলে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, যে ফুল সার নেবে তার জন্য ফেলে দিব, আর যে ফুল সার না নেবে তাকে এটা সহ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে তো এখানে এসে কাঠ চাই চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কার্ড চয়েস করে দিতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল কার্ড আছে।
এই যে দেখেন সেগুন কাঠের চৌকাঠ, থ্রি ডি ডিজাইন না ভাই?
এটা সেগুলো চৌকাঠ, থ্রি ডিজাইন চিটাগং সেগুনের, এটা একদম পাকা দেড় ইঞ্চি।
পাকা দেড় থাকবে, মেপে নেবেন দরকার হয়, সমস্যা ডেলিভারি যাবে।
জি যাবে ভাই, এগুলো সিলেট যাবে, এটা সিলেটের দোকানে যাবে,
আচ্ছা আচ্ছা, এটা বাইরে রাখা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু চৌকাঠ আছে, এখানে আরো কিছু দরজা আছে, আমরা দেখে আসি।
এগুলো ডেলিভারি রেডি, দুটো রেডি। এই দরজাটা দেখাই আমরা।
হ্যাঁ, এটা কি বারান্দা দরজা না?
হ্যাঁ এটা বারান্দা দরজা, মেহগুনি কাঠের ভাইয়া।
বারান্দা, মেহগনি কাঠের দরজা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি সোহেল ডোরে। আর সোহেল ডোর থেকে আজকে আপনাদেরকে দারুণ দারুণ দরজার কালেকশন। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। সোহেল ভাই, প্রথমে জানতে চাই আপনাদের দোকানে কিভাবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের ভাই ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসে আসতে হবে।
এই যে রব র্যাব অফিসের ঠিক অপোজিটে।
এই যে র্যাব অফিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেইন পয়েন্ট, রাইট।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে মেন পয়েন্ট, তাই তো বসিলা? আচ্ছা, আপনার তো সারা বাংলাদেশ, আচ্ছা আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করেন, সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকে না দিতে হয়?
এখানে গাড়িগুলো থামে। জি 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 জি। না, আমরা সব ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করি না।
আচ্ছা আচ্ছা,
আপনার আমাদের মাল কোয়ালিটি ভালো, আমরা কোনো ডেলিভারি কোনো চার্জ আমরা কখনোই ফ্রি দিইনি।
মানে কোয়ান্টিটি বেশি হলে ডেলিভারিটা ফ্রি দেওয়া যায়।
ওইটা একটা বিবেচনা পার্টির সাথে কথা বলে নিব।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে সেগুন আর মেহগনি আপনার দোনো মালিক, এই আপনার একজন দুজন প্রবাসীর মাল, সরি দুজন প্রবাসীর মাল, একজন হলো লন্ডন প্রবাসী আর একজন হলো আপনার কাতার প্রবাসী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ম্যাক্সিমাম আজকে লেকার বার্নিশ থাকবে। আচ্ছা ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম লেখার মানুষ, রাইট।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। এটা কি ডাবল ডোর ভাই?
এই দরজাটা ভাইয়া চিটাগং সেগুনের ডাবল ডোর,
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের ডাবল ডোর দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটা দরজার সাইজ কত আছে এবং কোথায় ডেলিভারি?
ডাবল ডোর। এটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বা সাত ফিট, এটা স্ট্যান্ডার্ড সাইজ তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই দরজা ডাবল ডোরটা কত খরচ আসবে যদি কেউ দিতে চায়?
এই দরজাটা আপনার আমরা ওনার কাছে বিক্রি করছি আপনার লেকার বানিশ সহকারে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে এই দরজাটা দিতে পারবে, পাশাপাশি বার্নিশ ছাড়াও তো দিতে পারবে চাইলে।
বাড়ি সারানো নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে দাম কমে যাবে অবশ্যই।
ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনার দরজা?
এটা চিটাগং সেগুন, আপনাকে আমি কাঠ দেখাবো কি ধরনের কাঠ দিয়ে আমি ডোর করি, র কাঠ দেখবো।
আচ্ছা, কাঠ র কাঠ দেখবো আমরা।
এটা আপনার ফুল সার, কোনো পল ছিল না।
হুম হুম হুম,
এটা আপনার এই ভদ্রলোক আমাকে প্রায় দুই মাস আগে অর্ডার করছে।
দুই মাস আগে অর্ডার করছে।
উনি আপনার কাতার থাকে, ওনার বাড়ি কুমিল্লা তিতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা বেডরুমের দরজা আসি না?
এই মালগুলো আমি শুকিয়ে তারপর ওনাকে দিচ্ছি। জি জি, এটা আছে সাড়ে তিন সাত, থ্রি ডিজাইন।
এগুলো হচ্ছে, এটা কি থ্রি ডি ডিজাইন না ভাই? আর খুবই দারুণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার ভিতর চাইলে কাস্টমার যে কোনো ধরনের কালার নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই একটা সিঙ্গেল দরজা কত আসে?
এই দরজাটা ভাই আপনার ওনার কাছে থ্রি ডির জন্য এক হাজার টাকা বেশি, এমনিতে আপনার পঁচিশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা সেগুন কাঠ দিয়ে,
আচ্ছা ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল, মানে কোনো পল ছাড়া, পল ছাড়া ফুল ছাড়, পল সহ নিলে কত আসতে পারে?
কোনো পল ছাড়া, ফুল সার, ফুল সার। আর আরেকটা কথা ভাইয়া, আমার প্রত্যেকটা দরজা এরকম কোনা কাটা কিল করা থাকবে।
কোনা কাটা কিল করা থাকবে, দেখে নেবেন এখানে যে কিল করা এবং কোনা কাটা আছে, ঠিক আছে।
জি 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 জি।
এবার আমরা টু ডি দরজা দেখেন, তিন ফুট বাই সাত ফুট।
আর এটা আছে আপনার তিন ফুট বাই সাত ফুটের ফ্রেমের পাল্লা।
এটা যে লিখে দিচ্ছেন এটার জন্য এক্সট্রা টাকা দিতে হয় না?
মা বাবার দয়রা ওরা চাহিদা ছিল।
আচ্ছা আচ্ছা, মা বাবার দোয়া লিখে নিছে। এই দরজাটার প্রাইস কত আসবে ভাই?
এই দরজাটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা লেকার বাড়ির সহকারে।
পঁচিশ হাজার টাকা। ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখেন এই যে ফাইবারগুলো, ঠিক আছে।
জি।
তারপরে আচ্ছা, এই মেহগুনি, আচ্ছা এগুলো হচ্ছে মেহগুনি।
আর ভাই একটা ডাবল, ওরা ডুপ্লেক্স বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দরজাটা পুরোটা দূরেন,
আচ্ছা, পুরোটাই মেহগনি, খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতর খুবই দারুণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি, এটা টুডি,
এটা কি থ্রি ডি না টু ডি? Two D design. এগুলো পিস কত করে আসছে?
এইটা আপনার ডাবল ডোর। এই দরজাটা ওনার কাছে বিক্রি করছি আমরা লেকার বানিশ সহকারে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, লেকার বার্নিশ সহকারে কমপ্লিট।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা চলে আসি এখানে আরো কিছু।
আর এখানে ওনারই মাল, এই সব রহিম সাহেবের মাল।
আচ্ছা, রহিম সাহেবের মাল
আপনার ওনার ডুপ্লেক্স বাড়ি, উনি এক এক তলার জন্য এক এক রুমের জন্য এক এক কালার করে নিতেছে।
এক এক কালার করে নিছে।
হ্যাঁ, এই তিনটা দরজা ভাইয়া ওনার কাছে তিন ফুট বাই সাত ফুট, এগুলা পার পিস পনেরো হাজার টাকা করে ওনার ওনার কাছে আমরা বিক্রি করছি।
আচ্ছা, এটা বাজু সহ ডিজাইন হয়েছে তাই না ভাই? বাজু সহ ডিজাইন হয়েছে, লকের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে।
জি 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 জি
এগুলো পিস কত করে গেছে?
পনেরো হাজার টাকা লেকার বানিশ সহকারে, মেহগনি কাঠ, বয়লার করা, সিদ্ধ করা।
পনেরো হাজার। আর এগুলো কি ডিপ পাল্লা নাকি ভাই?
না, এটা ডিপ পাল্লা ডিজাইন করা, এটা প্লেনের উপরে ডিপ পাল্লা, মানে ডিপ ডিজাইন করা,
প্লেনের উপরে ডিপ ডিজাইন করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি লেকার বানিশ করা?
লেকার বানিশ করা।
খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো খরচ কেমন আছে?
এগুলো কিন্তু রহিম ভাই, রহিম ভাই টোটাল পনেরোটা মাল
পনেরোটা প্রোডাক্ট সবই রহিম ভাইয়ের বাড়িতে যাবে।
রহিম ভাই, মানে এই রহিম ভাই এই প্রোডাক্টগুলো আমরা ওই সেম দাম পনেরো হাজার টাকাই।
আচ্ছা, আরেকটা জিনিস বলি ভাই, অর্ডার করার আগে তো অবশ্যই অ্যাডভান্স করতে হবে কিছু, তাই না?
জি জি অবশ্যই অ্যাডভান্স, অ্যাডভান্স ছাড়া আমার কোনো আমাদের কোনো অর্ডার নেই।
আচ্ছা, ওই সাইডে আমরা একটা দরজা দেখতে পাচ্ছি, এগুলো সেম এবং পাশাপাশি আচ্ছা
এটা ওনার ভাইয়া রহিম ভাইয়ের। আর একটা কথা ভাইয়া, আমি আপনার চ্যানেল নতুন একটা কথা বলি, আপনার আমাদের কিছু ইয়ে আছে, আপনার নিয়মকানুন আছে আমাদের আমার প্রতিষ্ঠানে।
জি জি
যেমন আপনার আমরা অ্যাডভান্স ছাড়া মাল দিই না।
হুম হুম হুম
তারপর আপনার কাস্টমাররা যদি প্রবাসে যারা আছেন, আমার ম্যাক্সিমামই কাস্টমারই প্রবাসী, তারা যদি গ্রামে যদি মানুষ থাকে, একটা লোক অবশ্য আমি দাবি করি যে ভিজিটে পাঠাবেন, ট্রাস্ট হলে তারপর আপনি ওখানে অর্ডার করেন।
প্রবাসী, আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
শুধু যে আমাকে অর্ডার করার বিষয়টা ওরকম না।
ভাই, এইখানে একটা বড় চৌকাঠ দেখতে পাচ্ছি আমরা,
এই চৌকাঠটা আপনার একটা একজনের আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা লোহা কাঠের চৌকাঠ, লেকার বানিশ করা,
ছয় ফিট বাই সাত ফিট লোহা কাঠের চৌকাঠ। আচ্ছা, এত বড় হওয়ার কারণ কি ডাবল ডোরের কারণে?
ডাবল ডোর, ডাবল ডোর।
আচ্ছা, এই চৌকাঠের প্রাইস কত আছে?
এই চৌকাঠটা আপনার লেকার বানিশ সহকারে আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভাইয়ের কাছে এখানে কিন্তু র কাঠের দরজা আছে অনেক, দেখেন
জি শোভন ভাই, এদিকে এগুলো একটু পরে দেখাই, এগুলো দেখার লাগবে না। এই যে সেগুন কাঠগুলো দেখান,
এই যে সেগুন কাঠ, এগুলা দিয়েই তো মূলত দরজা তৈরি হয়।
জি জি, ওই যে সে সামনে যে লেকারের দরজাগুলো দেখাইছি, এই কাঠগুলো দিয়ে করা, এটা আপনার তেরো ইঞ্চি ভাইয়া।
দেখছেন কত চওড়া, দেখেন কাঠগুলো, এটা কেটে ফেলে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, যে ফুলসার নেবে তার জন্য ফেলে দিব, আর যে ফুলসার না নেবে তাকে এটা সহ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে তো এখানে এসে কাঠ চাই চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কার্ড চয়েস করে দিতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল কার্ড আছে।
এই যে দেখেন সেগুন কাঠের চৌকাঠ, এগুলো পিস কত ভাই?
এটা সেগুলো চৌকাঠ, এগুলো পার পিস চৌকাঠ যদি ফুল সার নেয় পাকা ছয় পাকা আর তাহলে একদম দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা পার পিস। ওকে, এরপরে আসি এখানে আরো কাঠ আছে, ওইখানে আরো র দরজা আছে।
জি, এগুলো সেগুলো চৌকাঠের কাঠ। এখানে ভাইয়া এই দরজাটা ধরেন, এই এই দরজাটা চার ফিট বাই সাত ফিট, থ্রি ডিজাইন চিটাগং সেগুলো, এটা একদম পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, এই যে দরজা দেখেন, থ্রি ডি ডিজাইন না ভাই? পাকা দেড় থাকবে, মেপে নেবেন দরকার হয়, সমস্যা নেই।
জি, এই দরজাটা এই দরজাটা আপনার টোটাল আট পিস দরজা। উনি আপনার লন্ডন প্রবাসী, বুঝছেন, ওনার বাড়ি সিলেট মৌলভীবাজার।
আট পিস দরজা। আচ্ছা, এটা সাইজটাও তো অনেক বড়। আচ্ছা, এটা সাইজও তো অনেক বড় তাই না ভাই?
সাইজ আপনার চার ফিট।
চার ফিটের দরজা। আচ্ছা, এটা পিস কত আসছে?
এই দরজাটা ওনার কাছে আমরা বিক্রি করছি আপনার এরকম র অবস্থায় ফুল সার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে, ভাইয়ের কয় পিস দরজা যাবে?
ওনার টোটাল আট পিস। এটা দেখেন, এটা ওনার না।
এই যে আচ্ছা, এরপরে এখানে এই যে এইগুলো হচ্ছে ভাইয়ের দরজা না?
আর এই এই মালগুলো একটু দেখেন।
এই র অবস্থায় যাচ্ছে, এক ফুট কালার ইউজ করা হয় না, একদম র কাঠের দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রকাট, একদম রকাট।
আচ্ছা,
এটা আপনার তিন সাড়ে তিন সাতের, এটা আপনার দাম পড়বে একদম বিশ হাজার টাকা।
একদম বিশ হাজার।
ওনার কাছে যা বিক্রি করছি তাই, এইভাবে র নিতে চাইলে বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর ওইখানে কিন্তু কত মেহগনি কাঠের দরজা আছে, ডেলিভারি যাবে।
এগুলো ডেলিভারি যাবে ভাই, এগুলো সিলেট যাবে, এটা সিলেটের দোকানে যাবে,
আচ্ছা আচ্ছা, এটা বাইরে রাখা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু চৌকাঠ আছে, এখানে আরো কিছু দরজা আছে, আমরা দেখে আসি।
এগুলো ডেলিভারি জন্য রেডি। এই দরজাটা দেখাই আমরা।
হ্যাঁ, ওইখানে দারুণ একটা দরজা, এটা কি মেইন ডোর তাই না ভাই?
জি, এই দরজাটা চার ফিট বাই সাত ফিট
মেইন ডোরের একটা দরজা দেখ, চার ফিট বাই সাত ফিট, খুবই লাক্সারি একটা ডিজাইন, খুবই সুন্দর।
ভাই। একটু ফাইবারটা দেখেন,
আচ্ছা, ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার, ঠিক আছে।
একদম ফুল সার। এই দরজাটা চিটাগং সেগুলোর চার ফিট বাই সাত ফিট লেকার বানিশ করে আমরা বিক্রি করছি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এই কাঠের তিরিশ হাজার টাকা।
জি, ওটাকে ডাবল ডোর, ওগুলো আমরা পরে দেখাবো না এখন।
আচ্ছা আচ্ছা, ওইখানে আরো দুইটা দরজা আছে। আচ্ছা আচ্ছা, এখানে আরো কিছু দরজা আছে তাই না?
হ্যাঁ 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 ভালো লাগলে আপনি স্ক্রিনশট দিন।
এটা কি বারান্দার দরজা না?
হ্যাঁ, এটা বারান্দা দাদা মেহগুনি কাঠের ভাইয়া।
মেহগনি কাঠের দরজা, ঠিক আছে।
আর ভাই আর একটা কথা, আমার কিন্তু নাইনটি পার্সেন্ট কাস্টমারই প্রবাসী, নাইনটি পার্সেন্ট কাস্টমার আমার।
প্রবাসী।
আপনার দয়া আল্লাহর রহমতে আপনার বিভিন্ন জায়গা থেকে আমার কাছে কন্ট্যাক্ট আসে, আর আমি মালগুলা সুন্দর মতো পৌঁছায় দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা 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 ভাই, র কাঠের দরজা নিলে কতদিন সময় নিয়ে থাকেন কাস্টমার অর্ডার করলে?
লোহা কাঠের, লোহা কাঠের চৌকাঠ হয়, লোহা কাঠের কিন্তু পাল্লা হয় না।
হ্যাঁ, আচ্ছা, শুধু শুধু।
একটা দরজা যদি একটা এক দরজার একটা দরজা লাগে না, দশটা বিশটা দরজা লাগে মোটামুটি ভাই।
হুম হুম,
বানিশ টানিশ করে নিলে দুই আড়াই মাস তিন মাস আগে অর্ডার দিলে একটা সুন্দর মতো একটা মাল দেওয়া যায়। এটা কাঠের মাল, এই কাঠটাকে প্রসেসিং করতে হয়, কাঠ কাইটেই এটাকে দরজা বানানো যায় না ভাইয়া, এটাকে সিজনিং করতে হয়, রোদে শুকাইতে হয়, সিদ্ধ করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেহগনি কাঠ
নর্মালি রেগুলার সাইজের পাল্লা নিলে কতদিন সময় নিয়ে থাকেন?
আপনার লেকার বানিশ করে নিলে মিনিমাম দুই মাস।
আচ্ছা,
আর যদি নর্মাল কাঠ আমাদের হিউজ স্টক আছে, আপনি এই পাশে দেখেন, এই যে এখান থেকে একটু দেখেন, জি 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 হিউজ স্টকে প্রত্যেকটা ইয়ার নিচেই যদি বানিশ ছাড়া নেয় তাহলে সময় হলো মাত্র চার দিন, মাত্র চার দিন।
এই যে এরকম নেন, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে এখানে আছে, এই সাইডে আছে। আচ্ছা, চার দিন, চার দিনে পেয়ে যাবেন।
আমার কাছে অ্যাভেলেবেল সাইজের দরজা আছে।
আচ্ছা, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে imo whatsapp করা আছে, সোহেল ভাইয়ের নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন না ধরতে পারে, অবশ্যই ভয়েস দিয়ে রাখবেন, ভাই কিন্তু আপনাদের রিপ্লাই দিবে। তো ভিডিওটা আমরা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।